নমস্কার, আমি নিমাই মুখার্জি। আমার farm SKN rose and horticulture farm. আপনি এর আগে আপনারা সবাই আমাদের দাদার পুষ্পকাহন যে চ্যানেলটি আছে তার থেকে তাতে গোলাপের সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছেন বা জেনেওছেন। তো আজকেরও দাদা সেই আমার একটা প্রতিবেদন নিতে এসছেন। তো আমি সেই সম্বন্ধে আমি কিছু আপনাদের দেখাবো, বলবো। আবার একটা শুনছি যে গাছে ভীষণ virus উপদ্রব হচ্ছে, কিন্তু এটা কিন্তু virus উপদ্রবটা হচ্ছে ঠিকই, কিন্তু একটু কন্ট্রোল করলে ভাইরাসটা হবে না। দেখুন আমার এখানে যে গাছগুলো দেখুন, এই যে গাছগুলো দেখুন, এটা হচ্ছে গ্রিন স্লিপস, এটা গ্রিন ফুল হয়। এই দেখুন, এটা হচ্ছে প্রথমে পিঙ্ক হয়ে ফুটছে, তারপর আস্তে আস্তে ফুলটা একেবারে ডিপ গ্রিন, পাতার মতো হবে না, এটা গ্রিনিশ হবে। এই দেখুন, এই একটা যেমন গোলাপ দেখতে পাচ্ছেন, এটা গোল্ডেন অ্যান্ড হনি। আচ্ছা, এই একটা, এটা ফ্লোরি, এইচটি ফ্লোরি, এটার নাম হচ্ছে গোল্ড মেরি।
এইটা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গোল্ড মেরি। আচ্ছা, এইগুলো আমাদের সব নতুন আবার গাছগুলো সব রিপোর্টিং হয়েছে। আচ্ছা, এই দিকে দেখুন, এই যে দেখুন কত সুন্দর গাছের হেলথ দেখুন। এটা হচ্ছে ফার্স্ট রেড, যেটা আমাদের সারা বিশ্বের আর কি কাঠফ্লাওয়ার ভ্যারাইটি, লাল। এটার নাম হচ্ছে ফার্স্ট রেড। আচ্ছা, এ দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক রেড বাকারা, ব্ল্যাক বাকারা। এ দেখুন, এই তো গাছের ফলিয়েজ, এটা হচ্ছে রেড কালারের রেড বাকারা। আচ্ছা, এ দেখুন, এটা হচ্ছে ফার্স্ট রেড দেখিয়েছি। আচ্ছা, এ দেখুন, এটা হচ্ছে সিউন, এটা পার্পল কালার। আচ্ছা, এটা মিনি ক্যালপোলি। আচ্ছা, এ দেখুন, এ হচ্ছে লুটিন, এটা হচ্ছে ফ্লোরিবান্দা।
কাকু, এই ফুলটার ব্যাপারে একটু বলুন। এই ফুলটা খুব দেখতে পাচ্ছি আজকাল মানে প্রচুর ফোটে।
হ্যাঁ, এটা প্রচুর প্রচুর। এই দেখুন, এই একটা দেখুন, এই যে এটা লুটিন পিঙ্ক কালার, একটা রেড পেনিচিও, খুব সুন্দর, ভীষণ ভালো এবং প্রচুর ফুল হয় এবং সারা বছর।
হুম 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 আচ্ছা
এই যে যেমন এই যে ফলিয়েজটা দেখতে পাচ্ছেন, একই রকম।
বাহ, হুম হুম
এই দেখুন গাছের ফলিয়েজ এখনই দেখুন, এর ঠিক এইরকমই ফলিয়েজ, এটাই আরো ব্রাইট কালার হয়। এ তো 11th hour চলে এসেছে এবং প্রচুর ফ্লাওয়ার।
হুম
এটার নাম হচ্ছে রেড পিনিচিও।
রেড পিনিচিও।
হ্যাঁ, রেড পিনিচিও।
আচ্ছা কাকু, একটু এই ফুলটার ব্যাপারে আরেকবার একটু বলবেন।
হ্যাঁ, এটা হচ্ছে লুটিন, লুটিন, LUTEN।
এই যে এই ফুলটা লুটিন। আচ্ছা, এইটা কি ফ্লোরিবান্ডা গ্রুপের?
এটা ফ্লোরিবান্দা, ফ্লোরিবান্দা, কিন্তু ফুলের কোয়ান্টিটি প্রচুর।
প্রচুর ফুল হয় এটা, আমি দেখেছি লক্ষ্য করে।
হ্যাঁ, আচ্ছা, এ দেখুন, এই যে এখানে এত, দেখুন এই যে মিনিয়েচার ভ্যারাইটি বলুন বা এইসব, এই যে এত হিউজ ফ্লাওয়ার, এগুলো সব ফ্লোরিবান্দা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা একটু এদিকটা যাই, এদিকের গাছের।
মানে আপনি ভ্যারাইটি গুলো আলাদা আলাদা করে রেখেছেন তাই তো?
হ্যাঁ, এগুলো সব আর না, এগুলো
মানে এই রোতে আমরা দেখতে পাচ্ছি সব ফ্লোরিবান্ডা গ্রুপের গাছ।
এখানে ফ্লোরি না, এইচটিও রয়েছে। যেমন এই যেমন চ্যাবলিস দেখা যাচ্ছে, এটা মঞ্চেরি।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এ দেখুন, এ হচ্ছে আমাদের ব্ল্যাক রুবি, এটা একটা পূর্ণ ভ্যারাইটি। দেখুন গাছের যে এতে কোনো, দেখুন এতে কোনো ফাঙ্গাস আছে, কোনো ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড নেই।
এগুলো যদি তৈরি করা যায় পরের বছর কিন্তু খুব সুন্দর গাছ হতে পারে।
হ্যাঁ, এই গাছটাকে এখনই 10 ইঞ্চি টপ করে দিন, করে দিলে আপনি 6 মাসের মধ্যে আমি কি বলবো 3 থেকে 4 ফুট হাইটের গাছ হয়ে যাবে।
হুম হুম।
আর গাছের পরিচর্যা তো এর আগেও বলেছি কিভাবে মাটি তৈরি করতে হয়, কিভাবে তার খাবারগুলো খাওয়াতে হয়, যতটা পারা যায় যে আমাদের ব্যালেন্স কেমিক্যাল ফার্টিলাইজার গুলো সামান্য পরিমাণে দেওয়া, আর বাকি অর্গানিক ফার্টিলাইজার দিয়ে গাছ তৈরি করা।
কিন্তু আজকাল তো কাকু, আজকাল তো মাটিতে লোকে কম গোলাপ করছে, ম্যাক্সিমামই সিন্ডারে করছে।
সিন্ডারও করছে, কিন্তু সিন্ডারে যে জিনিসটা ব্যবহার করছে সেই সিন্ডারের যে মেটেরিয়ালসটা সেইটা তো ঠিক কোয়ালিটিগুলো মেনটেন করছে না।
আচ্ছা
তো সেইটা দেখছি তো যে আমরা যে আগে ওই সিন্ডারটা পেতাম, তো এখন সিন্ডারের মধ্যে যে কয়লার অংশটা বেশি হয়ে যাচ্ছে, তো সেই কয়লাটা চলবে না, ওই অরিজিনাল সিন্ডার হতে হবে।
আচ্ছা, সাদা ভাবটা বেশি থাকতে হবে।
আর তার সঙ্গে আমরা যে ভার্মি কম্পোস্ট, ভালো ভার্মি কম্পোস্ট হতে হবে, এইটা দেওয়ার পরে এইবারে তার মাটিটা ওই সয়েল তৈরি করে নিয়ে তারপরে গাছকে প্ল্যান্টেশন করা।
আচ্ছা, বলছিলাম একটা কথা জানতে চাইবো, সেটা হচ্ছে কি এখন অনেকে প্রশ্ন করছে যে গোলাপের একটা যে ভাইরাসের প্রবলেম চলছে, যার জন্য মানুষ এখন নতুন গোলাপ কিনতেও ভয় পাচ্ছে। যেমন ধরুন আপনার এই যেমন এই গাছটাকে যদি আমি দেখাই, এই যে এখন শীতকালে এরকম পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এই গাছটা যেরকম প্রবলেম, তো এই ব্যাপারে যাতে সাবস্ক্রাইবাররা খুব ভয় পেয়ে যাচ্ছেন, তারা গোলাপ গাছ করতে চাইছেন না অথবা ভয় পাচ্ছেন।
এই যে একটা লিকুইড ফাঙ্গিসাইড জীবাগ্র ডুমার্ক, তো এইটা 1 ml থেকে 1.5 ml, তো 1 থেকে 1.5 ml, তো সেইটাকে প্রতি লিটার জলে দিয়ে গাছকে ভালো করে একটু ভিজিয়ে দিন, একটু স্প্রে করিয়ে দিন, দিলে দেখবেন ভালো উপকার হবে।
আচ্ছা
আর এটাকে বারে বারে নয়, এটা একবার দিলেন, আবার দেখবেন আবার এক সপ্তাহ পরে আরেকবার দিয়ে দেবেন। আর আরেকটা হচ্ছে এই জিনিসেরই অনেক সংস্থা আছে, অনেক কোম্পানি আছে, তো আপনি এই টাইপের যে জিনিসগুলো পাওয়া যায় তো সেই জিনিসটাকে আপনি একটু ব্যবহার করলেই দেখবেন এই যে এদের লিটারেচার দেওয়া আছে সঙ্গে, যে এতে কি কম্পোজিশন আছে, সেই কম্পোজিশনটা দেখে নিয়ে এটা যদি এটা পেলেন না, আরো সংস্থা আছে, সেই সংস্থার জিনিস নিয়ে আপনি স্প্রে করুন, দেখবেন ভালো উপকার পাবেন।
আচ্ছা, তো এইটা আপনি হ্যাঁ হুম
এই দেখুন, এই যে দেখছেন কিছু কিছু আসতে শুরু করেছে, এটা আমি আগামী, এটা এই ওয়েদার কম বেশির জন্য এটা হয়। আর আরেকটা হয় বেশি কেমিক্যাল ফার্টিলাইজার, উল্টোপাল্টা কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করার জন্য এটা হতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে যেটাতে আমি এটা হঠাৎ প্রচুর ঠান্ডা, হঠাৎ একটু কমে গেছে, গিয়ে গরম শুরু হয়ে গেছে, এটা একটু তো হতেই পারে। আর এই যে একটা দু অল্প একটা দু আমার এখানে দেখা যাচ্ছে, এটা কালকে স্প্রে করে দেওয়ার পরে এগুলো কিন্তু স্বাভাবিক হয়ে যাবে।
তো এটা সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে।
এই দেখুন, আর সপ্তাহে একদিন না, এটা বেশি লাগে না।
আচ্ছা
এটা হচ্ছে আপনি আজকে যদি করেন, আবার 4-5 দিন পরে কি এক সপ্তাহ পরে আরেকবার করে দিন, দিলে দেখবেন
তো মোট এটা কতবার করতে হবে এটা?
এটা বারে বারে তো এটা তো খুব স্ট্রং জিনিস, সেটা এই আজকে যদি আমি করে থাকি, এটা আবার তো অন্তত 5-6 দিন পরে আরেকবার করে দেবো।
হুম হুম আরেকবার।
তার মধ্যেখানে একবার আমি দেখব আমার ওই কিছু মাইটসের উপদ্রব যদি এসে যায়, তার জন্য মাইটসের কিছু একটা প্রতিষেধক এতে একটু, যেমন আমাদের ওই নোমাইটস বা ওবেরান বা এইসব টাইপের আরো সংস্থার জিনিস আছে যারা যেগুলো একটু সফট টাইপের মাইটসের যে ইনসেকটিসাইডটা আছে সেটাকে স্প্রে করুন, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আর এইটা সহজলভ্য এবং সব জায়গায় অ্যাভেলেবল, তাই তো?
হ্যাঁ, এটা সহজে যদি সব জায়গায় নাও থাকে, লিকুইড ফাঙ্গিসাইড, হ্যাঁ লিকুইড ফাঙ্গিসাইড, এবং এই ফাঙ্গিসাইডটা এতে ওই টেট্রোকোনাজল বলে যে এটাকে আছে আর কি, বাকি কম্পোজিশন আছে, আর তার সঙ্গে যে কম্পোজিশনগুলো এগুলো থাকা উচিত সেগুলো হচ্ছে যারা কেমিস্ট তারা এই জিনিসগুলো বলতে পারবেন।
লিকুইড ফাঙ্গিসাইড কেমিক্যাল। হুম হুম
আমি যেহেতু কেমিস্ট নই, তা আমার এটাকে আমি একটু নিজে পড়াশোনা করে নিয়ে তবে এগুলো কাজ করি। তো আমি এটাকে ব্যবহার করে ভীষণ উপকার পাচ্ছি। এই দেখুন, এদিকে দেখুন, এই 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 যে গোলাপগুলো দেখুন, এই দেখুন এরা কিভাবে গাছের ফলিয়েজ দেখুন, প্রত্যেকটা গাছ দেখুন, প্রত্যেক জায়গায় দেখুন।
প্রত্যেকটা গাছের পাতা চকচক করছে।
এই দেখুন, এটা হচ্ছে আমাদের একটা ভ্যারাইটি। আচ্ছা, এই দেখুন, এই হচ্ছে হেডলাইনার, দেখুন, এরা দেখুন, এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে আমাদের লুটিন, এই দেখুন গাছের ফলিয়েজ।
বাহ, খুব সুন্দর পাতা একদম
হ্যাঁ, এই তো একবার এভার গ্রিন। তো কাল থেকে আজ পর্যন্ত আমি এখান থেকে আজ আমি দেখলাম যে আমার কাল থেকে আজ পর্যন্ত প্রায় 300-350 গোলাপ আমার কাস্টমারদের হাতে তুলে দিয়েছি।
একদম। বন্ধুরা আমি একটু, হ্যাঁ ঠিক ঠিক
সবই তো এখান থেকে দিতে দিতে আস্তে আস্তে বাছাই করতে করতে গাছগুলো, বড় গাছগুলো তো চলে যাচ্ছে, যেগুলো ভালো ফলিয়েজ তারা বেরিয়ে যাচ্ছে। তো তাতে তাদের কোনো কমপ্লেন নেই, এবং তাদের শুধু বলার বক্তব্য যে আমি গাছগুলো নিয়ে যাচ্ছি, আমরা গাছগুলো কিভাবে করবো আর সেইটা পরামর্শ দিন। তো সেইভাবে আমি বলে দিচ্ছি।
ঠিক, কিন্তু তার সাথে ওষুধটাও মানে ইকুয়ালি ইম্পর্টেন্ট। আচ্ছা বন্ধুরা, আমি একটা কথা একদম একদম বন্ধুরা আমি একটু বলে দিই, নিমাইবাবু সবই বললেন, তার সঙ্গে আমি একটু অ্যাড করি।
হ্যাঁ, এটা অবশ্যই,
এই যে জিভাগ্রো বলে যে ওষুধটা নিমাইবাবু দেখালেন, এইটা কিন্তু একটা লিকুইড ওষুধ, এবং যদি আপনারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আগেও বলেছি, কিন্তু সেটাকে সবাই যদি এই জিনিস এটাকে অথবা এই মানে আরো সংস্থা আছে, এই যিনি এটা প্রোডাক্ট করেছেন এই সংস্থা ছাড়া আরো অন্য সংস্থার তাদের এই লিকুইড ফাঙ্গিসাইড আছে।
হুম হুম না, এটা তো গুগলে গেলেই এর টেকনিক্যাল কম্পোজিশন অথবা এর কেমিক্যাল কম্পোজিশন অথবা এর দাম সবকিছুই জানা যাবে, অসুবিধা কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, সবটাই পাওয়া যাবে। আপনি সেইটাকে সেই লিকুইড ফাঙ্গিসাইড 1 ml or 1.5 মানে 1.5 ml এইটা দিয়ে গাছগুলো ভালো করে স্নান করে দিন, আমার মনে হয় গাছগুলো ঠিক হয়ে যাবে।
হুম হুম ঠিক। তো বন্ধুরা আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন এই ভাইরাসে একটা ভয় পাচ্ছিলেন আপনারা, আপনার চাইছিলেন না যে নতুন, হ্যাঁ তো
না, কিচ্ছু ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা হচ্ছে আমার নিজের ভ্যারাইটি, এটা হচ্ছে পিঙ্ক মেরিগোল্ড। যেমন পাতা বিশাল বিশাল পাতা, ফুলটাও বিশাল, পেটালসও বিশাল।
হুম হুম এই ফুলটা দেখাই, একটা একটা ফুল দেখাই, এই দেখুন ফুটে আছে।
হ্যাঁ, এটা ফুলটা ছোট, কিন্তু এর যে প্রত্যেকটা একটা রয়েছে গাছ, একটি গাছ রয়েছে, যেমন পাতা বড় তেমন।
হুম। কিন্তু আপনার এই গাছের পাতার কিন্তু কোনো সমস্যা নেই, দেখেছেন?
হ্যাঁ, এই দেখুন, দেখুন, এক দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে ভ্যারাইটি গুলো দেখুন, এই যে কোনো গাছের কোনো এ নেই।
একটাও কিন্তু পাতা দেখুন। হ্যাঁ হ্যাঁ, সত্যি। না না না, একদমই দেন নেই, একদমই নেই।
হ্যাঁ, প্রত্যেকটা গাছ দেখুন নিট অ্যান্ড ক্লিন।
এবং গাছের পাতাগুলো কত বড়, তাই না?
হ্যাঁ, এইগুলো এটা তো হচ্ছে আমার নিজের ভ্যারাইটি, আমার নিজের হাইব্রিড ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা। ও, এটা আপনার ব্রিডিং নাকি?
হ্যাঁ, এটা আমার ব্রিডিং।
বাহ বাহ, সুন্দর।
এই যে কি বিশাল পাতা,
হুম হুম, সেটাই তো দেখছি।
ইজ খুব ইজি গ্রোয়িং।
আর সব গাছ কিন্তু ইনসেক্ট ফ্রি, মানে একটাও গাছে কোনো পোকামাকড় বলে কিচ্ছু নেই।
প্রায় 500 থেকে 600 ভ্যারাইটি আমার এখানে মেনটেন হচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
আবার নতুন নতুন এই যে ধরুন এখানে প্রোডাক্ট নতুন সিডলিং তৈরি হচ্ছে।
হুম
যদিও বা আমার একটু এবার সময় দিতে না পারার জন্য, দেখুন এই সিডলিং গুলো, এই সিডলিং দেখুন, এটা গোলাপের সিডলিং থেকে নতুন প্রজাতি তৈরি হবে।
হুম। বাহ।
দেখুন নতুন ফুটতে শুরু করছে।
হুম হুম হুম
এটা আমার নিজেরই একটু নানান কাজের জন্য একটু দেরি হয়ে গেছে।
হুম হুম হুম, বাহ।
এই দেখুন, এইগুলো সব সিডলিং গুলো ফুটতে শুরু করেছে, এতগুলো।
অ্যাকচুয়ালি এইগুলো তো কেউ ভিডিওতে তুলে ধরে না, সমস্যা এখানে, এইগুলো তুলে ধরা দরকার।
এইটাই হচ্ছে। এরপরে এটা আমার 3 বছর ধরে ট্রায়াল চলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এই 3 বছর ট্রায়ালে যদি আমরা সাকসেসফুল হই তাহলে মার্কেটে এই জিনিসটা দেখতে পাবো, না হলে এটা আর দেখতে পাবো না।
হুম হুম, একদম ঠিক।
আচ্ছা, এই একটি গোলাপ দেখাবো যার বয়স 30 বছরের ওপর। আশা করছি দেখুন এটাকে আমপানে আর পরপর দুটো তিনটে যে আমাদের বড় আকারের যে ঝড় গেল, সেই ঝড়েতে দেখুন এতগুলো সাপোর্ট দিয়ে একে রাখা আছে, এটা এই চিরে গেছে। আর এর যে মূল মেন যেটা ছিল সেটা এইরকম মোটা, মানে এইটা একদম স্ট্রেট উঠে গেছিল, কিন্তু এই দেখুন এখান থেকে এটা নষ্ট হয়ে গেছে। এরা দুটো ভাগ হয়ে দুটো ভাগে গাছটা এই দেখুন একবারে বিশাল আকৃতি হয়ে উপরে চলে এসেছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের একটা ওয়াইল্ড প্রজাতির গোলাপ, কিন্তু এই গোলাপগুলো খুব সহজে তৈরি করা যায়। আর গোলাপের বেশি কাটা বা বেশি এ করলেই গোলাপ তখন একটু অভিমান করতে থাকে, ধরে ধরে টেনে আনতে হচ্ছে।
অবাক লাগছে, 30 বছর বয়স গোলাপ।
হ্যাঁ, 30 থেকে 35 বছর হবে।
বাপ রে বাপ, কি অবস্থা।
এই দেখুন, এই যে এগুলো ফুলগুলো নষ্ট হয়ে গেছে, দেখুন এই যে কি বিশাল এত উপরে ফুল, সেগুলোকে ফুলগুলোকে দেখানো খুব মুশকিল হয়ে যাচ্ছে।
হুম হুম।
আচ্ছা, আপনারা যে বড় গাছটি দেখেছেন যে 30 থেকে 35 বছর যার বয়স, ওই গাছেরই তার যে ছোট গাছগুলো, তার থেকে যে গাছগুলো তৈরি হয়েছে তার এই গাছগুলো, এগুলো কিন্তু সহজেই পরিচর্যা করা যায়। এগুলোকে কোনো মানে ভীষণভাবে ওই আপনাদের অন্যান্য গোলাপ যেমন আমরা আমাকে আর এর যে গাছগুলো তৈরি করি আমরা, যে একটা রুট স্টক নিই, তারপরে তাতে চোখ মানে ওই যে চোখগুলোতে তাতে বসাতে থাকি, এটা সেটা নেই, এটা পুরো অংশটাই হচ্ছে আমরা কাটিংস থেকে তৈরি করছি। এই দেখুন, এই যে পুরো ডালটাই দেখুন, এখানে যত ডাল থাকবে, মানে যা গাছের যত ডাল বার হচ্ছে সবই থাকবে। এর না, এটা বাডিং এর না, এটা ডাইরেক্ট plants, কাটিংস থেকে যে গাছগুলো আমরা তৈরি করেছি সেই কাটিংসের গাছ।
মানে এটা বাডিং এর গাছ নয়। বেশ,
আর আমরা চেষ্টা করছি যে কিছু এইভাবে যদি ওই গাছগুলোকেও এইভাবে আনা যায়, কিন্তু আমাদের ওই জায়গাটা আমরা কিছুতেই পারছি না, কারণ আসছে না। আমি অনেক চেষ্টা করেছি, এবারও চেষ্টা করেছি, অনেক ডাল এখান থেকে কেটেছি, এবার ঠিক এদের মতো করে দেখুন এখানে যা আছে সবই দেখছেন। ওই ওদিকে যে বড় বড় যে গাছগুলো দেখেছেন তাদের যে গাছগুলো রয়েছে, ওখানে আরেকটি গাছ দেখাবো। এই দেখুন, এগুলো সেই একই প্রজাতির জিনিস।
এই সামনের যে এই ফ্লোরিবানটা, হ্যাঁ,
এই দেখুন, এই একটা, এটাও সেই ওই একই প্রজাতির জিনিস, কিন্তু এই ভ্যারাইটিটা আলাদা, ওই ভ্যারাইটি আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে এটাও কি শুধু কাটিং থ্রু গ্রো করেছে?
আচ্ছা, এই দেখুন, এই একটা, হ্যাঁ, এগুলো সব কাটিং থেকে এগুলো তৈরি। এটা এই ভ্যারাইটি গাছগুলো হচ্ছে আমাদের সেলের জন্য। এই যে যত এই যে বড় এই যে গাছগুলো দেখেছেন, কিভাবে মেনটেন করবেন সবই বলেছি, কিন্তু এই দেখুন এইসব গাছগুলো, এগুলো আমাদের গাছ সব রেডি হয়ে গেছে, এগুলো আমরা সবাইকে দিয়ে যাচ্ছি, দেব, আর আপনারা এই গাছগুলো পাবেন।
বন্ধুরা আমি একটু ইন্টারাপ্ট করছি, আমি নিমাইবাবু বলতে চাইছেন যে এই যে আপনাকে একটু আগে আপনাদেরকে যে গাছগুলো দেখালো সেগুলো কিন্তু কাটিং এর গাছ, আর এগুলো কিন্তু বাডিং এর গাছ।
হ্যাঁ, এগুলো সব বাডিং এর।
হ্যাঁ, তো এইগুলো গ্রাফটিং এর গাছ, এগুলো কিন্তু শো কোয়ালিটির গাছ, এবং এর মধ্যে রয়েছে নিমাইবাবুর কিছু পার্সোনাল সিডলিং, যেগুলো নিমাইবাবু যেগুলো গাছগুলোকে তৈরি করেছেন, তার সাথে রয়েছে কিছু এইচটি ফ্লোরিবান্ডা এবং গ্র্যান্ডি ফ্লোরার গ্রুপের গাছ।
হ্যাঁ,
আপনারা এসে আইডি বললেই নিমাইবাবু কিন্তু পাতা দেখে দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। নিমাইবাবু ট্যাগটা তো নেই না?
হ্যাঁ, ট্যাগটা নেই, এগুলো ট্যাগটা যারা আইডি নেন, আইডি নিলে একটু গাছের তো দামটা একটু বেশি হয়ে যায়, তো দরকার নেই।
স্বাভাবিক ব্যাপার।
তো সেটা হচ্ছে আইডি ছাড়াও আমি একদম আমার নিজের পছন্দের মতো করে প্রত্যেকটা গাছ দিয়ে দিই, এবং যাতে তারা কেউ ফুলটা দেখে যেন অখুশি না হন।
আচ্ছা, আর এইচটির মধ্যে কি কি ভ্যারাইটি পাবে মোটামুটি?
এইচটির মধ্যে সহজে হবে, হ্যাঁ, নারাঙ্গাও হতে পারে, বা টিনাকে নারাঙ্গা, ধরুন এই ফার্স্ট এড পেতে পারবেন, তারপরে এই হেডলাইনার পেতে পারবেন, তারপরে আমাদের যেমন আমাদের এই রেডের ভেতরে এই যেমন পাপা মিল্যান্ড, তারপরে এই যে আমাদের স্কাইলাইন, গোল্ডেন মেডেলিয়ন, এটা হচ্ছে হলুদের ভেতরে।
নারাঙ্গা পাবে, টিনাকে পাবে। হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এইচটির মধ্যে বলছেন।
হ্যাঁ, এইচটির মধ্যে।
আর ফ্লোরিবানটা কিছু বলে দিন কি কি পাবে?
ফ্লোরের ভেতরে হচ্ছে যেমন আমাদের দেখেছেন, এই দেখুন, এটা হচ্ছে যেমন আমাদের টক ভ্যারাইটি, এটা হচ্ছে হ্যাপি টক, তারপরে আমাদের ওই যে লুটিন, চ্যারিসমা, তারপরে রেড পিনিচিও, ও এ তো অনেক ভ্যারাইটি, প্রচুর।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অনেক আছে।
ধরুন আজকের আমি যে 500-600 যে ভ্যারাইটি নিয়ে কাজ করছি, তখন ওই মিনিয়েচারের যেমন ডনডন, ফায়ারবল, বা আমাদের গোল্ড, মানে এই যে এই যেমন এই যে কিস, তারপরে এই যেমন জেট্রাল, এই যেমন অহল্যা, সামার স্নো, হ্যাঁ
মোদ্দা কথা আপনার কাছে এইচটি ভ্যারাইটি, গ্র্যান্ডিফ্লোরা এবং ফ্লোরিবান্ডা গ্রুপের মোটামুটি সব গাছই রয়েছে যেগুলো অ্যাভেলেবেল মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, সব গাছই রয়েছে। প্রত্যেকটি গাছ যেগুলো এগুলো সহজে হবে, যাতে এদের রোগ পোকাও কম, ফলিয়েজও ভালো, প্রচুর ফুল হয় এমন গাছ।
আর আপনার নিজস্ব ভ্যারাইটি ইন্দ্রাণী, কুমকুম এগুলো তো পাবেই, এগুলো তো পাবেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এগুলো তো আছেই, এগুলো সঙ্গে রয়েছে। আবার নতুন নতুন আপনাকে আমি দেখালাম যে আমরা কিভাবে সিডগুলো তৈরি করছি, সেইটা তৈরি হতে কত সময় নেয়, সেটা মার্কেটে যেতে কত সময় নেয়, সত্যি সেটাকে দেওয়ার মতো হয় কিনা সেটাও দেখিয়েছি।
হুম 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 ঠিক, একদম।
আর আর অনেকের একটু ইচ্ছা হয় যে বেশি ফুল হবে, অনেকে একটু যে আমার ভ্যারাইটি দরকার নেই, অথচ গাছ ভর্তি ফুল, সেগুলো হচ্ছে আমার ইজি যেগুলো ভ্যারাইটিগুলো, সেগুলো আমাদের ওই যে বড় বড় বিশাল বিশাল যে আকৃতির যে গাছগুলো রয়েছে তার গাছগুলো ওখানে রেডি আছে, ওই গাছগুলো করতে পারেন, মাটি করতে পারেন, টবে করতে পারেন, কিছু টবে রয়েছে, সেটা দেখিয়েছি, দেখেছেন।
হুম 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 ঠিক, একদম একদম। বন্ধুরা সবাইকে অনুরোধ করছি আপনারা এসকেএন রোজ হর্টিকালচার ফার্মে আসুন। এটা কিন্তু শিখরপুরে অবস্থিত। নিমাইবাবু রিসেন্টলি আপনারা দেখেছেন আমার চ্যানেলে বিজয় পোকান্না গোল্ড মেডেল পেয়েছিলেন, তো ওনাকে গোল্ড মেডেলে কিন্তু সম্মানিত করা হয়েছে আমাদের অল ইন্ডিয়া রোজ ফেডারেশন থেকে। তো তার হাতে নিজস্ব কিছু সিডলিং ছাড়াও এখানে আমাদের কম্পিটিশন লেভেলে যে সমস্ত রোজগুলো আছে, এইচটি ভ্যারাইটি, ফ্লোরিবান্ডা এবং গ্র্যান্ডিফ্লোরা সবই কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই সেই গাছ, এবং যথেষ্ট ন্যায্য মূল্যে কিন্তু নিমাইবাবু গাছগুলোকে আপনাদের হাতে তুলে দেবে। তো বন্ধুরা এই নার্সারিতে আসতে গেলে কিভাবে আসবেন এটা একটু নিমাইবাবু বলে দিন।
আচ্ছা, আমার এখানে এই জায়গাটার নাম হচ্ছে শিখরপুর, আর আমার ফার্মের নাম SKN rose and horticulture farm. এটা আমার বাবার প্রতিষ্ঠান কমলা নার্সারি। তো এটা হচ্ছে আমাদের শিখরপুর, এই জায়গাটা হচ্ছে হসপিটাল মোড়, যেহেতু এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে তার নামে হচ্ছে হসপিটাল মোড়। আর এখানে আপনি গুগলে যদি আসেন তাহলে Google SKN rose and horticulture farm Google search করলে গুগল থেকে আপনি আমার এসকেএন পেয়ে যাবেন।
আর আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু গুগল ম্যাপ দিয়ে দেবো, আপনারা ওখানে ক্লিক করলে ইজিলি চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ইজিলি চলে আসবে এবং ওই জায়গায় এসে ওখানেই দাঁড়িয়ে পড়বে। তারপর একটু এদিক ওদিক দেখে নেবেন, বা আমার টেলিফোন নম্বর রয়েছে, টেলিফোন করে আমার সঙ্গে একটু যোগাযোগটা করে নেবেন।
একবার নাম্বারটা বলে দিন, নাম্বারটা একবার।
আমার নাম হচ্ছে নিমাই মুখার্জি, আমার টেলিফোন নম্বর 9830321126। এই নম্বরে এটা হচ্ছে আপনাদের সবসময় অনুরোধ করব, যদি কারো কোনো জানার বিষয় থাকে রাত্রে 7টা থেকে 7টার পর আর কি, এই 9টা 9:30 10টার মধ্যে।
একদম বন্ধুরা সকালবেলা ওনাকে ডিস্টার্ব করবেন না, উনি কাজে ব্যস্ত থাকেন। যেতে যেতে আরো একবার গাছগুলোকে দেখিয়ে দিচ্ছি, যে গাছগুলো দেখুন বন্ধুরা বিক্রির জন্য রয়েছে নিমাইবাবু এখানে আমাদের যে গোলাপগুলো আপনারা এই বছর বসাবেন ফেব্রুয়ারি মাসে, কেননা এখনই বসিয়ে ফেলুন জানুয়ারি ফেব্রুয়ারিতে, তাহলে কিন্তু আপনারা আসছে ডিসেম্বরে খুব সুন্দর গাছ করতে পারবেন।
হ্যাঁ, বাইরে জুন জুলাই থেকে গাছ তৈরি হয়ে যাবে।
একদম একদম।
হুম
দেখুন বন্ধুরা আরো একবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সুন্দর গাছ, গাছের পাতাগুলোকে খেয়াল করুন, এখানে প্রত্যেকটা ভ্যারাইটি নিমাইবাবু কিন্তু পাতা দেখে দেখে আপনাদের গাছগুলো দিয়ে দেবেন সুন্দর সুন্দর।
হুম।
আচ্ছা, এইটা হচ্ছে আমার ফার্মের সাইনবোর্ড। আচ্ছা, আমার এই দেখুন, এই হচ্ছে 9830321126। আমার নাম Nimai Mukherjee, SKN Rose and Horticulture Farm.
একদম।
এটা হচ্ছে আমার শিখরপুর, এটা উত্তর 24 পরগনা।
বন্ধুরা, আজকে গোলাপের ভিডিও থেকে আশা করবো আপনারা অনেক উপকার পাবেন। নিমাইবাবুর প্রত্যেকটা কথা কিন্তু বহু মূল্যবান কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের সবাইকে বলবো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। এরকম মানুষের ভিডিও আপনারা কিন্তু সবার কাছে পৌঁছে দেবেন, তাহলে সবাই উপকৃত হতে পারবে। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।